সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে তাদের জন্য। আজকে আমরা আলোচনা করব যে ভূগোল থেকে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে পড়া প্রয়োজন এবং বিগত ইন্টারভিউতে কি কি প্রশ্ন করা হয়েছিল সেই বিষয়টাকে নিয়ে। চলো তাহলে আলোচনাটা শুরু করা যাক। প্রথমে আগে আমরা আলোচনা করব কি কি গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়া প্রয়োজন। তোমরা যে জেলা থেকে পরীক্ষা দেবে সেই জেলার ভৌগোলিক গুরুত্বপূর্ণ অঞ্চলগুলি, পাহাড় পর্বত, নদ নদী, গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, কৃষিজ ফসল, মৃত্তিকা, এই বিষয়গুলোকে তোমাকে ধারণা তৈরি করতে হবে। দ্বিতীয় নম্বর, গ্লোব এবং মানচিত্র সম্পর্কে ধারণা তৈরি করতে হবে। তৃতীয় নম্বর, ভারত এবং পশ্চিমবঙ্গের ভৌগোলিক গুরুত্বপূর্ণ অঞ্চলগুলি এবং তার পাশাপাশি কৃষিজ ফসল, নদ নদী, ভূপ্রকৃতি, এই যে বিষয়গুলো, পর্যটন কেন্দ্র, গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, জলবায়ু, এই বিষয়গুলোকে তোমাকে জানতে হবে। তার পাশাপাশি বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল এবং অক্ষরেখা, দ্রাঘিমারেখা সম্পর্কে সাধারণ ধারণাগুলো তৈরি করতে হবে। এই গেল কোন কোন গুরুত্বপূর্ণ টপিকগুলোকে মূলত পড়তে হবে। এর পাশাপাশি আমরা আলোচনা করব এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বিগত ইন্টারভিউতে করা হয়েছিল সেই বিষয়টিকে নিয়ে। চলো তাহলে সেই প্রশ্নগুলো আলোচনা করা যাক। তুমি কোন প্রাকৃতিক পরিবেশে সিংহ, জেব্রা, হরিণ ও গরিলা দেখতে পাবে? কোন প্রাকৃতিক পরিবেশে তুমি সিংহ, জেব্রা, হরিণ ও গরিলা দেখতে পাবে? কোন প্রাকৃতিক পরিবেশ বা কোন দেশে? উত্তর হলো আফ্রিকা। নেক্সট প্রশ্ন, মেরিনো মেষ কোন দেশে পাওয়া যায়? সেটা হলো স্পেন। তোমরা চাইলে উত্তরগুলোকে খাতায় নোট করে রাখতে পারো। চলো তাহলে আলোচনায় ফেরা যাক। পশম উৎপাদনে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দেশ কোনটি বা শ্রেষ্ঠ দেশের নাম? উত্তর নিউজিল্যান্ড। ফলের ভান্ডার বলা হয় কোন জলবায়ু অঞ্চলকে? উত্তর ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। পঞ্চসাগরের বন্দর কাকে বলা হয়? উত্তর মস্কো। সেন্ট লরেন্স নদীর বিখ্যাত জলপ্রপাতটির নাম কি? উত্তর হলো নায়াগ্রা। ভাসমান শহর কাকে বলা হয়? উত্তর ভেনিস। পৃথিবীর সর্ববৃহৎ দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে গ্রিনল্যান্ড। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? আন্দিজ। এই প্রশ্নটা বারবার জিজ্ঞাসা করা হয়েছিল পরীক্ষাতে যে মৌসুম শব্দের অর্থ কি? উত্তর হলো ঋতু। বিশেষত বাঁকুড়ার ছেলেদেরকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছিল যে দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি? উত্তর হচ্ছে রূপনারায়ণ। কোন স্তরে, বায়ুমণ্ডল থেকে এই প্রশ্নটা অনেককে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আয়নোস্ফিয়ার। তরাই শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে স্যাঁতসেঁতে। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়েছিল। এরপর আরো কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে নিরক্ষরেখা পৃথিবীকে যে বেষ্টন করে আছে কোন দিক থেকে কোন দিকে? উত্তর হলো পূর্ব থেকে পশ্চিম দিকে। সর্ববৃহৎ অক্ষরেখা কোনটি? সেটি হলো নিরক্ষরেখা। নেক্সট যে প্রশ্নটা করা হয়েছিল যে 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে কি নামে ডাকা হয় বা নাম কি? সেটি হলো উত্তর মকরক্রান্তি রেখা। তারপরের প্রশ্ন হলো যে 82 ডিগ্রি, 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা ভারতের যে শহরের উপর দিয়ে গেছে সেই শহরটির নাম কি? উত্তর হলো এলাহাবাদ। পৃথিবীর কেন্দ্রমণ্ডল, পৃথিবীর যে তিনটা মণ্ডল আছে তার মধ্যে কেন্দ্রমণ্ডল কোন উপাদান দ্বারা গঠিত? উত্তর হলো নিকেল ও লোহা। পরের যে প্রশ্ন, ব্যাসল্ট শিলা যেটা হচ্ছে আগ্নেয় শিলার অন্তর্গত, সেই ব্যাসল্ট শিলা কোন উপাদান দ্বারা, প্রধান উপাদানগুলি কি কি? সিলিকন ও ম্যাগনেসিয়াম। পরের প্রশ্ন যে তিন প্রকার যে শিলা আছে, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা এবং পাললিক শিলা, তো এই শিলাগুলোর মধ্যে কোন শিলাকে প্রাথমিক শিলা বলা হয়? উত্তর হলো আগ্নেয় শিলা। নেক্সট প্রশ্ন এই শিলা থেকেই অনেককে করা হয়েছিল, খুব সাধারণ একটা প্রশ্ন যে কোন শিলায় স্তর ভাগ দেখা যায় এবং জীবাশ্ম দেখা যায়? উত্তর হলো পাললিক শিলা।
এবং আরো এইখান থেকে আরেকটি প্রশ্ন করা হয়েছিল এই শিলা থেকেই, যে কোন শিলায় খনিজ তেল পাওয়া যায়? খুব সহজ প্রশ্ন, যেটি হচ্ছে পাললিক শিলা। এবং আরেকটা প্রশ্ন ছিল যে কাকে কাকে তরল সোনা বলা হয়? সেটি হলো খনিজ তেলকে। খুব সাধারণ ধরনের প্রশ্ন কিন্তু বিগত দিনের ইন্টারভিউতে করা হয়েছিল। নেক্সট একটা প্রশ্ন বায়ুমণ্ডল থেকে ছিল যে বায়ুমণ্ডলে কটি চাপ বলয় দেখা যায়? উত্তর হলো 7টি। নেক্সট প্রশ্ন যেটা ছিল যে নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তর নরওয়ে। আচ্ছা, পৃথিবীর শীতলতম স্থান ভারখয়ানক্স। পৃথিবীর সবচেয়ে প্রগতিশীল ও কর্মমুখর মহাদেশের নাম কি? সেটি হলো ইউরোপ। পৃথিবীর স্থলভাগের কেন্দ্রস্থলে অবস্থিত মহাদেশ কোনটি? উত্তর ইউরোপ। রাঢ় শিল্পাঞ্চলে যে নদী উপত্যকায় অবস্থিত, অর্থাৎ সেই নদীটির নাম কি? উত্তর হলো রাইন। লন্ডন উপত্যকা কোন নদীর তীরে অবস্থিত? এটাও খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অনেককে জিজ্ঞাসা করেছিল, সেটি হচ্ছে টেমস। লন্ডন অববাহিকা কোন জলবায়ুর লক্ষ্য করা যায় লন্ডন অববাহিকায়? উত্তর হচ্ছে শীতল নাতিশীতোষ্ণ। এই ধরনের বেশ কিছু প্রশ্ন কিন্তু এখান থেকে করা হয়েছিল। তো মোটামুটিভাবে আজকের পর্বে আমরা এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আলোচনা করলাম। তোমরা যদি এই ধরনের আলোচনা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে সে বিষয়টা জানাবে এবং তোমরা কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও সেটাও তোমরা জানাবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তাহলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। ধন্যবাদ।